আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।
প্রাণ বাঁচান। আজ খানাকুল বিধানসভায় আমরা বৃক্ষরোপণ কর্মসূচিতে নেমেছি। আমরা রয়েছি এখন খানাকুল বিধানসভার মারোখানা অঞ্চলে। তো আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ এখানে রয়েছে। তো যেহেতু উনি বনভূমি কর্মাধ্যক্ষ, বৃক্ষ রক্ষা করা সকলের কাজ, ওনার প্রধান দায়িত্ব আছে এই বিষয়ে। তো আজকে সকলে মিলে আমরা বৃক্ষরোপণ করলাম। প্রায় আজকে 300-র অধিক বৃক্ষরোপণ করা হলো। সারা খানাকুল বিধানসভার বিভিন্ন প্রান্তে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি রাখবো। গাছ বাঁচান, প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। আজকের এই আমাদের যে সংকল্প, এই সংকল্পকে সকল খানাকুলবাসীকে সার্থক করার জন্য অনুরোধ করব। কারণ খানাকুলে বন্যা হয়, প্রতি বছর বন্যায় খানাকুলের নদী বাঁধ ভেঙে যায়, মানুষজন বিপদে পড়ে। তো গাছ যদি ঠিকভাবে রোপণ করা যায়, গাছকে বাঁচানো যায়, তাহলে নিশ্চিতভাবে প্রাকৃতিক বিপর্যয় থেকে আমরা বাঁচব। এটুকুনি বলার আছে। প্রাণ বাঁচান। আজ খানাকুল বিধানসভায় আমরা বৃক্ষরোপণ কর্মসূচিতে নেমেছি। আমরা রয়েছি এখন খানাকুল বিধানসভার মারোখানা অঞ্চলে। তো আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ এখানে রয়েছে। তো যেহেতু উনি বনভূমি কর্মাধ্যক্ষ, বৃক্ষ রক্ষা করা সকলের কাজ, ওনার প্রধান দায়িত্ব আছে এই বিষয়ে। তো আজকে সকলে মিলে আমরা বৃক্ষরোপণ করলাম। প্রায় আজকে 300-র অধিক বৃক্ষরোপণ করা হলো। সারা খানাকুল বিধানসভার বিভিন্ন প্রান্তে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি রাখবো। গাছ বাঁচান, প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। আজকের এই আমাদের যে সংকল্প, এই সংকল্পকে সকল খানাকুলবাসীকে সার্থক করার জন্য অনুরোধ করব। কারণ খানাকুলে বন্যা হয়, প্রতি বছর বন্যায় খানাকুলের নদী বাঁধ ভেঙে যায়, মানুষজন বিপদে পড়ে। তো গাছ যদি ঠিকভাবে রোপণ করা যায়, গাছকে বাঁচানো যায়, তাহলে নিশ্চিতভাবে প্রাকৃতিক বিপর্যয় থেকে আমরা বাঁচব। এটুকুনি বলার আছে।
অফার চলছে আমার সান অটোতে, ব্যাটারি গাড়ি নিলে আপনার প্লেটো কোম্পানি, তো অফার রেখেছি, আপনি ক্যাশে বা ইএমআই যেটাতেই নেন না কেন 4000 টাকা ক্যাশ ডিসকাউন্ট আছে অথবা দীঘা ট্যুর। আপনারা সান অটোতে আসুন, দৌলতপুর বাবলার ঢাল, আমাদের শাখা অফিস আছে পল্লীশ্রী বাস স্ট্যান্ডের সংলগ্নে। তো ব্যাটারি গাড়ি অফার চলছে, আপনি কালেক্ট করতে পারেন। ব্যাটারি গাড়ি নিলে 4000 টাকা ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, দুর্দান্ত অফার আছে। আসুন, এসে যোগাযোগ করুন, অফারগুলো অবশ্যই পাবেন। আরও কিছু অফার আছে যেগুলো আসার পর, গাড়ি ক্রয়ের পর সেগুলো আপনাকে আলাদাভাবে, সেটা বাড়ির কোনো কিছু যাবতীয় জিনিসপত্র হতে পারে, সেটা আলাদা ট্যুর আছেই। তো 4000 টাকা ক্যাশ ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর গাড়ি ক্রয় করলেই একটা গিফট পাচ্ছেন। তো আপনারা আসুন, এসে যোগাযোগ করুন। দৌলতপুর বাবলার ঢাল, সান অটো, আরামবাগ, হুগলি।